প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back my channel Oyshi and Sabiha kitchen. আজকে তোমাদের সাথে দারুণ মজার দই রেসিপি শেয়ার করব। এখানে ১০ কেজি দুধের দই আমি তৈরি করব, আর একদম নো ফেল একটা রেসিপি, একদম পারফেক্ট একটা দই হবে, যেটা যে কেউ খেতে খুব পছন্দ করবে। আর এই দইটা কিভাবে আমি তৈরি করেছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যে কোনো বক্সে কিংবা যে কোনো পাত্রে এই দইটা সেট করে নেওয়া যাবে। আমি এখানে মাটির পাত্র এবং প্লাস্টিকের বক্স দুটোই ব্যবহার করেছি, সবগুলোই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছো কত সুন্দর পারফেক্ট একটা দই হয়েছে, একদম একটু পানি জমে নেই। আর এই পারফেক্ট দইটা কিভাবে তৈরি করেছি সেটা দেখতে হলে পুরো ভিডিওটা আমার সাথে দেখতে হবে। এখানে দই তৈরি করার জন্য প্রথমে আমি তরল দুধ নিয়ে নিচ্ছি ১০ কেজি। এখানে গরু এবং মহিষ দুই ধরনের দুধই আমি একসাথে নিয়ে নিচ্ছি। শুধু গরুর দুধ কিংবা মহিষের দুধ, যেটা দিয়েই তোমরা খুশি করে নিতে পারবে। তবে আমি এখানে দু ধরনের দুধ নিয়েছি, কারণ ১০ কেজি দুধ একভাবে পাওয়া যাচ্ছিল না, তার জন্য মহিষ এবং গরুর দুধ নিয়েছি। আর এখানে আমি ১০ কেজি দুধের জন্য এরকম একটা গোল চামচের ১০ চামচ চিনি দিয়ে দেবো, এতে করেই পারফেক্ট হবে। ১ কেজি দুধের জন্য ১ চামচ চিনি দিলেই পারফেক্ট হবে। তো এই তো আমি চিনিটার সাথে দিয়েছি, আর চুলাটা এবার ধরিয়ে দিচ্ছি। এখানে আমি মাটির চুলা আজকে দইটা তৈরি করব। আর এরকম একটা আমাদের এলাকায় বলা হয় এটাকে উড়ি, তোমাদের কোন কোন এলাকায় এটা কী নামে বলে বা আসে নাকি সেটা অবশ্যই আমাকে কমেন্টস করে কমেন্টস বক্সে জানিয়ে দেবে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে এই দুধটাকে জাল করে নিতে হবে। আর এভাবে নাড়ার কারণে দুধের উপরে কোনো সর পড়বে না এবং দুধ বলক উঠে পড়েও যাবে না। চুলার আঁচটা এ পর্যায়ে হাইতে রেখে এভাবে জাল করে নিচ্ছি। একটু সাবধানে জাল করে নিতে হবে যে উতলিয়ে দুধটা পড়ে না যায়। তো এভাবে জাল করতে করতে আমি দুধটাকে টানিয়ে নিচ্ছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি কিছুটা মিষ্টি দই, এখানে ১ কেজির মতো হবে মিষ্টি দই নিচ্ছি। আর এটা দই বীজ হিসাবে আমি ব্যবহার করব। প্রথমে এই দইটাকে আমি এভাবে একটু ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। তো এভাবে ভালোভাবে ফেটিয়ে একটা সাইডে আমি রেখে দেব। আর এখানে আমি এই ১০ কেজি দুধ টানিয়ে ১ থেকে ১.৫ কেজি দুধ কমিয়ে নিচ্ছি, এতে করেই কিন্তু পারফেক্ট দই হবে। এ পর্যায়ে দুধটা কিন্তু টেনে অনেকটাই ঘন হয়ে যাবে। আর দুধটা একটু খেয়ে দেখবে, খেতে কিন্তু ভালো লাগবে। যখন দেখবে খেতে খুবই মজা লাগছে তখন মনে হবে যে এটা পারফেক্ট হয়ে গেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এবার ফ্যানের বাতাসে এটা ঠান্ডা করে নেব।
আজকে দইটা আমি কয়েকটা প্লাস্টিকের বক্স, এভাবে দইয়ের বক্স আর মাটির পাত্রে সেট করব, আর সবগুলোই কিন্তু পারফেক্ট দই হবে। তো আজকে দইটা বানানোর জন্য আমার হাজব্যান্ড মানে তোমাদের ভাইয়া আমাকে হেল্প করেছে। এটা উনি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছে। তো অনেকগুলো দুধ, যেহেতু ১০ কেজি দুধ, ফ্যানের বাতাসে এভাবে অনবরত নেড়ে চেড়ে ঠান্ডা করে নিচ্ছে। যখন দেখব দুধটা ঠান্ডা হয়ে গেছে, কুসুম গরম অবস্থায় আছে, ওই পর্যায়ে সেই ফেটানো দইয়ের সাথে কিছুটা দুধ মিক্স করে নেব। এতে করে দই বানাতে সুবিধা হবে। তো আমি এখানে আঙ্গুল চুবিয়ে দেখেছি, ১ থেকে ১৫ পর্যন্ত আমি গুনতে পেরেছি আঙ্গুল চুবিয়ে, তার মানে দুধের গরমটা পারফেক্ট আছে। তো এই পর্যায়ে কুসুম গরম অবস্থা চেক করার জন্য এভাবে আঙ্গুল চুবিয়ে দুধের টেম্পারেচার মেপে নিতে হবে। এর চেয়ে বেশি গরম থাকলে দই মিক্স করলে দুধ কিন্তু ফেটে যাবে বা ছানা কেটে যাবে। আবার খুব বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু দই জমতে অনেক সময় লাগবে। তার জন্য এরকম পারফেক্টভাবে আঙ্গুল চুবিয়ে দেখে নিতে হবে। এবার সবগুলো দই এর সাথে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এবার গরম গরম সেই দুধটাকে বক্সে এভাবে ভরে নিচ্ছি। এখানে ১ লিটারের বক্স আছে, ২.৫ লিটারের বক্স আছে এবং মাটির পাত্রও আছে। আমি সবগুলোতে এরকম দই সেট করে নিচ্ছি, কারণ এই দইগুলো এক এক বাসায় গিফট হিসাবে যাবে। তো এইগুলোকে এবার গরম গরম অবস্থায় তাড়াতাড়ি করে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে আর একটা গরম জায়গায় রেখে দিতে হবে। তো এখানে আমি সবগুলো ঢাকনা দিয়ে ঢেকে একটা কম্বল দিয়ে একটা সাইডে যেখানে অনেক গরম সেখানে ঢেকে রেখেছি। এটা চাইলে আলমারির ভিতরে কিংবা যে কোনো গরম জায়গায় খাতা কম্বল দিয়ে ঢেকে রাখতে পারবে। এতে করে খুব দ্রুত দইটা সেট হবে। তো ৪-৫ ঘন্টার ভিতরে এখন যেহেতু প্রচুর গরম, দইটা মাশাআল্লাহ সেট হয়ে যাবে। আর এ পর্যায়ে কিছুটা দই ঢাকা নিয়ে যাব আমি। তো আমার কিছু ভাইয়েরা আছে, তাদের বাসায় এই দইগুলোকে গিফট হিসাবে পাঠানো হবে। তো এই তো লঞ্চে করে আমি বক্সে করে এই দইগুলো নিয়ে আসছি। আর তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা রাতের বেলা দইগুলো কিন্তু একেবারে পারফেক্টভাবে জমে গিয়েছে। যেহেতু কস্টেপ লাগিয়ে এনেছি তার জন্য আমি তোমাদের দেখাতে পারলাম না। তো মাটির পাত্রে আমি যেই দইটা সেট করেছি সেটা তোমাদের কেটে আমি সেট করে দেখিয়ে দিচ্ছি। আর এই তো এভাবে কাত করলেও দইটা নড়াচড়া করছে না। আর এটা কিন্তু দইটা আমি গরম জায়গা থেকে বের করে ফ্রিজে ১ ঘন্টা রেখেছিলাম। ফ্রিজে রাখার পর কিন্তু এভাবে পারফেক্টভাবে সেট হয়েছে। আর এই দইটা ফ্রিজে রেখেই খেতে চেষ্টা করবে, এতে করে যতদিন এই দইটা ফ্রিজে থাকবে ততটাই খেতে ভালো লাগবে। এটা ১ সপ্তাহ হয়ে গেলেও এই দইটা নষ্ট হবে না, খেতে ভীষণ ভালো লাগবে। আর তোমাদের কেটে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্ট হয়েছে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।